ডায়াবেটিসে আমন্ড খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে ডায়াবেটিসে আমন্ড খেলে আসলে কি হয়। আমরা জানি ডায়াবেটিস রোগীরা খাবার নিয়ে সবসময় দ্বিধায় থাকেন, কোনটা খাবেন কোনটা খাবেন না। বিশেষ করে বাদামের মধ্যে যেমন আমন্ড বা কাজু বাদামের মতো জিনিস আসলেই খাওয়া উচিত কিনা সেটি নিয়ে অনেক ডায়াবেটিস রোগীদের প্রশ্ন থাকে। তাই আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে এই আমন্ড বাদাম নিয়ে বৈজ্ঞানিক গবেষণা কি, ডাক্তারদের পরামর্শ কি এবং বাস্তব অভিজ্ঞতা মিলিয়ে জানাবো ডায়াবেটিস রোগীদের জন্য আমন্ড ঠিক কতটা নিরাপদ এবং বা কতটা উপকারী এবং কখন খাওয়া ভালো এবং অতিরিক্ত খেলে কি হতে পারে। এবং অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের অংশে আমি বলবো দিনে ঠিক কয়টি আমন্ড বাদাম খাওয়া ডায়াবেটিস রোগীদের নিরাপদ এবং সবথেকে খাওয়ার ভালো সময় কোনটি। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ঠিক কতদিন ডায়াবেটিস চলছে এবং কত পয়েন্ট ডায়াবেটিস চলছে সেটি কমেন্ট করে জানালে আমরা আরও সঠিকভাবে বলতে পারবো যে এটি আপনারা কতগুলো করে বা কয়টি করে খাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ড বিষয়ে জানতে হলে প্রথমেই আপনাকে জানতে হবে যে আমন্ডে আসলে কি আছে। আমন্ডে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট বা ভালো চর্বি, যেটি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই দরকারি। এছাড়া আমন্ডে রয়েছে ভিটামিন ই, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং ফাইবার এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়া আমন্ডে রয়েছে খুব গুরুত্বপূর্ণ লো গ্লাইসেমিক ইন্ডেক্স। এটি রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়াতে দেয় না। তাই ডায়াবেটিস রোগীদের জন্য আমরা বলতে পারি যে এই আমন্ড খাওয়া নিরাপদ একটি খাদ্য তালিকায় রাখতে পারেন, কিন্তু এটি খাওয়ার সঠিক নিয়ম রয়েছে। তার আগে এটির উপকারিতা জেনে নেই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন ডায়াবেটিস রোগীরা আমন্ড খেলে কি কি উপকার হয় সেটি জানার আগে আপনার ডায়াবেটিসের পয়েন্টটি বলে যান। প্রথমেই ডায়াবেটিস রোগীদের আমন্ড বাদাম খেলে যে উপকারটি হয়ে থাকে সেটি হচ্ছে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। একটি গবেষণায় দেখা গিয়েছে নিয়মিত যদি কোনো ডায়াবেটিস রোগী আমন্ড খেতে পারেন তো আমন্ড খাওয়ার পরে কিন্তু ব্লাড সুগারের মাত্রা হঠাৎ বেড়ে যায় না। আমন্ডে থাকা ফাইবার এবং স্বাস্থ্যকর ফ্যাট খাবারের যে শর্করা সেটি হজম হতে বেশ সময় নেয়, যার ফলে খুব ধীরে ধীরে শরীর থেকে খুব ধীরে ধীরেই গ্লুকোজ শোষণ করে এবং ব্লাড সুগার স্থিতিশীল রাখে। তাই রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই আমন্ড। তো আপনার রক্তে শর্করার মাত্রা কত আছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমরা সঠিকভাবে বলতে পারবো আপনি কয়টি আমন্ড খেতে পারবেন। এছাড়া ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এই আমন্ড বাদাম।
আমন্ডে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যেটি শরীরের ইনসুলিনের কাজ করার ক্ষমতা বৃদ্ধি করে থাকে। ইনসুলিন রেজিস্ট্যান্স কমে যায়, যার ফলে টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য এটি বিশেষভাবে উপকারী। যাদের টাইপ 2 ডায়াবেটিস রয়েছে তারা অবশ্যই এই আমন্ড বাদাম খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ইনসুলিন সেন্সিটিভিটি বাড়বে, যার কারণে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। তো আপনি কত বছর এই ডায়াবেটিসে ভুগছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানান। আপনার টাইপ 1 নাকি টাইপ 2 ডায়াবেটিস সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডায়াবেটিসের যে রোগী রয়েছে তাদের জন্য কিন্তু ওজন নিয়ন্ত্রণ খুবই জরুরি একটি বিষয়, কারণ ওজন অতিরিক্ত থাকলে কিন্তু আপনার ডায়াবেটিসও অনিয়ন্ত্রিত হয়ে যাবে। ডায়াবেটিসে যদি আপনারা আমন্ড খেতে পারেন তাহলে আমন্ড খেলে দীর্ঘ সময় কিন্তু আপনার পেট ভরা থাকে এবং ডায়াবেটিস রোগীদের একটি লক্ষণ হলো কিছু সময় পর পর কিন্তু খিদে পাওয়া। আপনি যদি আমন্ড খেতে পারেন তাহলে বারবার যে ক্ষুধা বা একটু পর পর যে খাওয়ার ইচ্ছে সেটি অনেকটাই কমে যায়, যার ফলে অতিরিক্ত যে খাওয়ার প্রবণতা সেটি কিন্তু কমে আসে, যার ফলে ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার বয়স কত এবং ওজন কত যদি জানান তাহলে আমরা বলতে পারবো আপনি ঠিক কয়টি কাজু ওজন বা আমন্ড বাদাম আপনারা খেতে পারবেন। এছাড়া হৃদরোগের ঝুঁকি কিন্তু কমে যায়। আমরা জানি ডায়াবেটিস মানেই কিন্তু হৃদরোগের একটি ঝুঁকি থেকেই যায়। সাধারণ মানুষ ছাড়া কিন্তু ডায়াবেটিস রোগীদের হৃদরোগের ঝুঁকি অনেকটাই বেশি থাকে, কিন্তু আমন্ডে যে স্বাস্থ্যকর ফ্যাট রয়েছে, এছাড়া রয়েছে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট, এটি ডায়াবেটিস রোগীদের হার্টকে সুরক্ষা দেয়, যার কারণে তাদের কোলেস্ট্রল কমে আসে এবং কোলেস্ট্রল কমে আসলে আপনার হার্টের যে ঝুঁকি, হার্টের রোগ হওয়ার যে ঝুঁকি বা হার্ট অ্যাটাকের যে ঝুঁকি সেটি অনেকাংশে কমতে শুরু করে। তো আপনার ডায়াবেটিসের পাশাপাশি আর কোনো সমস্যা আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শরীরের শক্তি যোগায় এই আমন্ড বাদাম। ডায়াবেটিস রোগীরা কিন্তু অনেক সময় ক্লান্তি অনুভব করেন বা দুর্বলতায় ভুগে থাকেন। আমন্ডে থাকা প্রোটিন এবং স্বাস্থ্যকর ফ্যাট ডায়াবেটিস রোগীদেরকে দীর্ঘ সময় শরীরকে শক্তি যোগায় এবং যে ক্লান্তি ভাব বা দুর্বল ভাব বা সারাদিন যে কাজের এনার্জির ঘাটতি সেটি কিন্তু অনেকাংশে পূরণ করে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি কিন্তু যে উল্টোপাল্টা নিয়মে খেলেই হবে এমন কিন্তু নয়। কখন এবং কিভাবে আমন্ড খাবেন সেটি আসুন জানিয়ে দিই। তার আগে আপনার কত পয়েন্ট ডায়াবেটিস চলছে, আপনার ডায়াবেটিসের বয়স কত এবং আপনার কোনো পাশাপাশি শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি কমেন্ট করে জানান, আমরা আরও সঠিকভাবে বলতে পারবো যে এটি আপনারা ঠিক কতটুকু পরিমাণে খাবেন। ডায়াবেটিস রোগীরা চাইলে সকালে খালি পেটে ভেজানো আমন্ড খেতে পারেন, এতে হজম শক্তি ভালো হবে এবং শরীর দ্রুত পুষ্টি শোষণ করতে পারবে। আবার দুপুর বা বিকালের নাস্তার সময় কয়েকটি আমন্ড বাদাম আপনারা খেতে পারেন, তবে খেয়াল রাখতে হবে ভাজা বা নোনতা যে আমন্ড সেটি কিন্তু খাওয়া যাবে না, বরঞ্চ কাঁচা বা হালকা ভেজানো আমন্ডই কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য সবথেকে ভালো হবে।
কিন্তু এই আমন্ড বাদাম আপনারা প্রতিদিন কয়টি খাবেন, কয়টি আমন্ড বাদাম খাবেন সেটি নির্ভর করছে আপনি কোনো শারীরিক জটিলতায় আছেন কিনা বা আপনার ডায়াবেটিস কত পয়েন্ট আছে। আসুন এবার জানিয়ে দিই যে দিনে কতগুলো আমন্ড খাওয়া ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ। অনেকেই ভেবে থাকেন যে বেশি খেলেই মনে হয় বেশি উপকার হবে, এমনটি কিন্তু নয়। প্রত্যেকটি জিনিস খাওয়ার কিন্তু একটি সঠিক পরিমাপ রয়েছে, এর বাইরে খেলে আপনার ক্ষতি হবে। তো এরপরে আমরা এর ক্ষতিগুলো জানাচ্ছি, তার আগে আসুন আপনি প্রতিদিন কয়টি আমন্ড বাদাম খাবেন সেটি জানিয়ে দিই। একটি সুস্থ স্বাভাবিক ডায়াবেটিস রোগীর যদি পাশাপাশি কোনো শারীরিক জটিলতা না থাকে, সে থেকে 5 থেকে 7টি আমন্ড সর্বোচ্চ আপনারা খেতে পারবেন। অতিরিক্ত খেলে কিন্তু ক্যালোরি বেশি চলে যাবে, যার কারণে ওজন বেড়ে যেতে পারে, যেটি ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর কারণ হতে পারে। তো অতিরিক্ত খেলে আপনার কি কি ক্ষতি হতে পারে সেটি আসুন জানিয়ে দিই। তার আগে আপনি কয়টি করে এই আমন্ড বাদাম খান বা আসলে খাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কোন ধরনের ডায়াবেটিস রোগীরা আমন্ড খেতে পারবেন না? প্রথমত, যাদের এই আমন্ড বাদামে অ্যালার্জি রয়েছে তারা অবশ্যই আমন্ড বাদাম খাওয়া এড়িয়ে চলবেন। যদি আগে খাওয়ার কোনো অভ্যাস না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা প্রথমে 2-3টা আমন্ড আপনারা খেয়ে 48 ঘন্টা পর্যবেক্ষণ করুন শারীরিক কোনো সমস্যা হচ্ছে কিনা বা কোনো স্কিনে র্যাশ বা চুলকানি বা আরও পাশাপাশি কোনো অন্য অন্য কোনো সমস্যা আপনারা অনুভব করছেন কিনা, এমনটি যদি করে থাকেন সেক্ষেত্রে আপনার এই আমন্ড বাদামকে এড়িয়ে যেতে হবে। তাছাড়া যাদের কিডনির সমস্যা রয়েছে বা অতিরিক্ত ওজন রয়েছে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই আমন্ড বাদাম খাওয়ার সময় আপনারা যে চিকিৎসকের কাছে চিকিৎসা নিচ্ছেন তার পরামর্শ নেওয়া অবশ্যই জরুরি, কারণ অতিরিক্ত খেলে আপনার বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তো আপনার কিডনির সমস্যা বা অন্য কোনো সমস্যা আছে কিনা সেটি জানালে আমরা আরো সঠিকভাবে আপনাকে উত্তর দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডায়াবেটিসে আমন্ড খাওয়া ক্ষতিকর নয় বরং উপকারী। তবে সেটি যদি পরিমাণ মতো খাওয়া হয় এবং প্রতিদিন যদি কয়েকটি আমন্ড আপনার রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে তাহলে কেন খাবেন না? এছাড়া এই আমন্ড কিন্তু আপনার শরীরে শক্তি দেবে আর হার্টকেও সুস্থ রাখবে। তাই আজ থেকেই আপনার ডায়েটে আমন্ড যোগ করুন, তবে অবশ্যই সেটি সীমিত পরিমাণে। আর আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং স্বাস্থ্য সম্পর্কিত এরকম আরও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।